বর্ধমান থেকে আজকে আমরা চলে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। আমার মাসির বাড়ি থেকে কিন্তু মাত্র 1 ঘন্টার রাস্তা শান্তিনিকেতন বোলপুর। তো অনেকটাই মন খারাপ করে মাসির সাথে এতদিন থাকার পরে চলে যেতে হচ্ছে, কষ্ট একটু লাগছে, কিন্তু বাড়ি তো ফিরে যেতেই হবে। তো আমরা বোলপুর হয়ে বাড়ি যাব। তো এই যে দেখছো I love বর্ধমানকে পার করে আমরা এখন চলে যাচ্ছি বোলপুরের রাস্তায়, মানে স্টেশন হয়ে আমরা যাচ্ছি, মানে ট্রেনে করে। আর এখানে হলো আমাকে ভাইরা সবাই ছাড়তে এসেছিলো, তো আমরা এখানে চলে এসেছি আর এসি ওয়েটিং রুমে বসে আছি। কিছুক্ষণ একটু এসির হাওয়া খেয়ে তারপরে যাব সোনাঝুরি হাটে। তো আমি আর দিদি সোনাঝুরি হাটে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি। আমরা যে রাস্তাটা দিয়ে মানে মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিলাম, এই মার্কেটটা ছোটো, এখান থেকে মানে স্টেশন থেকে সোনাঝুরি হাটের ডিস্টেন্স অলমোস্ট 15 থেকে 20 মিনিটের মতন লাগে। আর 100 রুপিস নিয়েছিল আমাদের টোটো ভাড়া। তো এই মার্কেটটা খুব ভালো, মার্কেটটা আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। এরপরে দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো জিনিসপত্রের দোকান আছে। তো যারা সোনাঝুরি হাট মিস করে যাও তারা এই দোকানগুলো থেকেও কিনতে পারো। এই দোকানেও অলমোস্ট সেই সোনাঝুরি হাটের মতনই জিনিস পাওয়া যায়, বাট সোনাঝুরি হাটে কেনার একটা মজাটাই আলাদা, না আনন্দই আলাদা। আর আমি কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি সোনাঝুরি হাটে। আমি অনেক ভিডিও দেখেছিলাম সোনাঝুরি হাটের, তো আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল। তাই আমি ভেবেছি মাসির বাড়িতে যখন ঘুরতে এসেছি একবার সোনাঝুরি হাটটা ঘুরেই যাবো, যেহেতু এতটা সামনে এত দূর এসেছি এতটুকুর জন্য ঘুরবো না, তার জন্য। আর এই যে দেখো আমরা কিন্তু সোনাঝুরি হাটের অলমোস্ট কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আসলেই কিন্তু দেখতে পারবে। আর এই শান্তিনিকেতন তো রবীন্দ্রনাথের প্রিয় জায়গা, সেটা তোমরা সবাই জানো। এখানে পরিবেশটা কিন্তু সত্যিই খুব শান্তি, তাই জন্যই হয়তো এই জায়গাটার নাম শান্তিনিকেতন রাখা হয়েছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর গাছ বাড়ি। আর এই দেখো আমরা কিন্তু শান্তিনিকেতনের যে মানে বোলপুরের সোনাঝুরি হাট যেটা সবচেয়ে পপুলার, সেই রাস্তাতে কিন্তু ঢুকে গেছি। আর দেখতেই পাচ্ছ লাল মাটির দেশ একে বলাই হয়, মাটিটা কিন্তু অনেকটাই লাল। আর এই যে দেখতেই পাচ্ছ দূরে হাট বসে গেছে। তো আমরা আর একটু প্রম যেখানে 1 নম্বর গেট আছে সেখান থেকে আমরা হচ্ছিল হাটে প্রবেশ করব। আর হাটের থেকে কি কি করব, কি কি কিনবো সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা পুরোটা দেখতে থাকবে। আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর এই শান্তিনিকেতনে সোনাঝুরি হাটে যাওয়ার পথে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা শকুন্তলা থেকে আজকে মানে খাওয়া দাওয়া করবো দুপুরবেলার লাঞ্চটা, সেটা আমরা আগেই ভেবে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ সোনাঝুরি হাট, মানে দেখেই তো মনটা কেমন উৎসুক করছে যে কখন হাটের ভেতরে যাব। আর ঢুকেই দেখতে পাচ্ছ এখানে একটা অনেক শাড়ির দোকান আছে। তো এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটির শাড়ি পাওয়া যায় আর দাম কিন্তু অনেকটাই রিজনেবল। তো আর এখানে অনেক কিছু বাচ্চাদের সাইকেল, খেলনা। আর এই দিদিটা নাচ করে যারা, মানে ওই ঝুমুর নাচ বলে সামথিং কিছু হবে আমি ঠিক জানি না, ওরা কিন্তু নাচ করার জন্য ডাকতে থাকে। আমি কিন্তু আগে নাচও করেছি, সেটাও এই ভিডিওটাতে আছে। আর মেয়েদের কাছে সোনাঝুরি হাট মানে স্বর্গের মতন একটা জায়গা, যেখানে মেয়েদের সব প্রিয় জিনিসপত্র পাওয়া যায়, মানে জামা থেকে ব্যাগ থেকে শুরু করে মানে অ্যাক্সেসরিজ যত জিনিসপত্র হয়, তারপর নিজে সাজানোর মানে কুর্তি সব কিছু এখানে পাওয়া যায়। আমার তো খুব ভালো লাগছিলো। দিদি আর আমি ভাবছিলাম যে কোনটা নেবো আর কোনটা নেবো না, এত সুন্দর সুন্দর জিনিসের মাঝখানে আমরা কিন্তু অনেক কিছু শপিং করেছি।
হ্যাঁ, আমাদের দুজনের জন্যও করেছি আর কিছু বাড়ির লোকেদের জন্যও করেছি। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর শাড়ির আর কালেকশান আছে। এখান থেকে আমরা শাড়ি দেখছিলাম, বাট এখান থেকে আমরা নিইনি। আমরা ভাবলাম যে আগে পুরো হাটটা ঘুরবো, এক্সপ্লোর করবো, তারপরে আমরা হচ্ছে হলো শাড়ি কিনবো বা যেটাই হোক কিনবো। তো আমি একটা শাড়ি কিনেছিলাম, যেটা আগে তোমরা দেখতে পারবে। আর এইখানে কিন্তু প্রত্যেকটা শাড়ি এই মানে বাটিকের শাড়িগুলো মানে নরম আরামদায়ক শাড়ি আর খুব রিজনেবল প্রাইসে ওরা সেল করে। আর এটা হলো সোনাঝুরি হাটের সেই ফেমাস হচ্ছিলো আমপোড়ার শরবত। তো সেটা কিন্তু আমি আর দিদি খেয়ে নিলাম, কারণ এতটা পরিমাণে গরম ছিল যে শরবত না খেলে আর ঘোরা যাচ্ছিল না। তারপরে তোমরা যারা ঘর সাজাতে ভালোবাসো তাদেরও কিন্তু এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়, যেরকম ফটো ফ্রেম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ এই চুড়িগুলো, আমি কিন্তু এই চুড়িগুলো অনেকগুলো কিনেছি আমার জন্য আর বাড়ির সবার আমার বোনদের জন্যও কিনেছি। আর এই যে দেখো এই পাঞ্জাবিটা আমি বিপ্লবের জন্য নিয়েছি, মানে ফুল হাতাটা নিয়েছি, বিপ্লব হাফ হাতা পরে না। এই যে দেখো, তারপর কিন্তু আমি ওদের সাথে একটু ডান্সও করেছি, আর তোমরা মিউজিকের সাথে এনজয় করো ডান্সটা। তো ডান্স টান্স করে তো অনেকটা হাঁপিয়ে গেছে, এখন চলে এসেছি শকুন্তলায় খাওয়া দাওয়া করতে। আর এই শকুন্তলার ভিডিও কিন্তু আমি আগে অনেক দেখেছি। শকুন্তলা হলো শান্তিনিকেতনের সোনাঝুরির একটা খুব পপুলার রেস্টুরেন্ট, যেখানে কচু পাতায় খাবার দেয়। তো আজকে সেটাই আমরা দেখতে এসেছি, কারণ আমাদের ওখানে তো এরকম কোনো কিছু পাওয়া যায় না। আর এখানে খাবার দাবারও নাকি খুব টেস্টি। আবার এখানে কিন্তু একটা প্রসেস আছে, আগে বিলিং করে তারপরে হচ্ছে হলো মানে রেস্টুরেন্টে খেতে আসতে হবে। আর এখানে 180 টাকায় হচ্ছিলো মানে ভেজ থালি, যেটা কমপ্লিমেন্টারি সবাইকেই নিতে হবে। তারপরে মানে এক্সট্রা যে কোনো কিছু অ্যাড করা যায়। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে এখানে কিন্তু বসার সিট পেয়ে গেছি। মানে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই দেখো আমাদের 588 টাকা বিল হয়েছে দিদিরা আমার। এই যার এতক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি আমাদের সেই কচু পাতায় মাটির থালার উপরে খাবার চলে এসেছে। এটা হলো ভেজ থালি, আর আমরা সাথে মাটন নিয়েছিলাম। তো হচ্ছিল একটা মাটন দুজনের জন্য সাফিসিয়েন্ট হবে, যদি তোমরা আমাদের মতনই কম খাওয়া দাওয়া করে থাকো তাহলে। এখানে ভাত, ডাল, পোস্ত, চাটনি, পায়েস আর হচ্ছে হলো একটা শুক্তো টাইপের দিয়েছিল, শাকও দিয়েছিল। তো শাকের সাথে ফার্স্টে খাবারটা আমি স্টার্ট করছি। আর খাওয়া দাওয়ার কিন্তু খুবই টেস্টি ছিল, মানে অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছে। আর তারপর দেখো মাটনটা কতটা পরিমাণে জুসি আর একদম প্রচণ্ড পরিমাণে সিদ্ধ হয়েছে। তো আমার তো খাওয়া দাওয়া খুবই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া করার পরে আবার মানে আমরা হাটটা ঘুরতে বেরিয়ে পড়েছি যে হাটটা আজকে ঘুরবো। আমাদের কিন্তু এখান থেকে রাত্রেবেলা ট্রেন ছিল, তো আমরা সারাদিন ঘুরে টুরে রাত্রেবেলা ট্রেনে উঠে বাড়ি চলে আসবো।
আর এখানে দেখো, এখান থেকে কিন্তু আমরা ওই চুড়িগুলো কিনেছিলাম। এখানে খুব রিজনেবল প্রাইসে এই চুড়িগুলো পাওয়া যাচ্ছিল। চুড়ি, কানের এত সুন্দর সুন্দর গলার সেট দেখে মনে হচ্ছিলো কোনটা নেবো কোনটা নেবো না। তো ঘোরার ঠোরার শেষে আমরা বাড়ি ফিরছি। আর এটা হলো বোলপুরের বাস স্ট্যান্ডটা। তো দেখতেই পাচ্ছ এখানেও কত সুন্দর, মানে প্রত্যেকটা জায়গায় আর্ট অ্যান্ড কালচারের অনেক কিছু আছে। আর আমি কী কী কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ট্রেনে করে বাড়ি চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর দেখতেই পাচ্ছ আমি এতগুলো কিছু জিনিস সোনাঝুরি হাটের থেকে কিনেছি, সবই কিন্তু আমার না, কিছু মানে কাউকে দেওয়ারও আছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস এ দেখো, মাটির ফ্রাইং প্যানও আমি কিনেছি দুটো। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই।